আম লে লো, আম লে লো, আবে চতানি।
बना ले बना ले तोहरा के।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তিনজন ভাইরাল গার্লের বিষয়ে, মানে তারা রাস্তার মধ্যে ডান্স করে আজকে লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে। তো 2024 সালে এদের তিনজনের মধ্যে কে বেশি এগিয়ে রয়েছে এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটি দেখার পর আপনিও অনেকটা মোটিভেট হতে পারবেন বা আপনার চিন্তাভাবনা অনেকটা চেঞ্জ হতে পারে। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো আজকের এই ভিডিওয় 1 নম্বর তালিকায় রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার aparajita official.
Hit भइल देहिया हो हीटर से बेसी।
তো বন্ধুরা, অপরাজিতা অফিসিয়ালে ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে বর্তমানে 6.02 মিলিয়ন, আর তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 2,57,000 এবং ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 3,04,000।
पिया पंखा हटावा पिया पंखा।
অপরাজিতা অফিসিয়ালের আসল নামই হচ্ছে অপরাজিতা, আর তার বর্তমান বয়স চলছে এখন 32 বছর। এরপর আলোচনা করব অপরাজিতা অফিসিয়ালের ইনকাম বিষয়ে, মানে সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে। তো আপনারা তার ফ্যান ফলোয়ার্সগুলো তো জানলেই কী রকম রয়েছে, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কত টাকা সে প্রতি মাসে ইনকাম করে। তবে হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু প্রতি মাসে সমান ইনকাম হয় না। তবে এক কথায় বলা যায় যে Aparajita official total social media থেকে ইনকাম করে থাকে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা মতো প্রায়। এরপর আমাদের তালিকায় 2 নম্বরে রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার মোনা ডান্সার। হ্যাঁ, তিনিও কিন্তু রাস্তার মধ্যে ডান্স করে আজকে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করেছে। তার বর্তমানে ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 2.98 মিলিয়ন, মানে প্রায় 3 মিলিয়নের কাছাকাছি। তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 1.3 মিলিয়ন, ফেসবুকে তার ফলোয়ার্স রয়েছে 5,81,000। তো আপনারা তো জানলেনই মোনা ডান্সও কিন্তু কোনো অংশে অপরাজিতার থেকে কম নয় ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে, তবে তার সুন্দর অ্যাক্টিং সকলের মন জয় করে নিয়েছে।
আমি চলে গেলে আমাকে ভুলতে পারবে? একবারও মনে পড়বে না আমার কথা?
মোনা ডান্সে তিনি জনপ্রিয়তা হলেও তার আসল নাম হচ্ছে কিন্তু শ্রীলেখা পাপুল। তবে তার বর্তমানে বয়স চলছে মাত্র 22 বছর। এরপর আলোচনা করব যে মোনা ডান্স কত টাকা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে। হ্যাঁ, তিনি তিনটা প্ল্যাটফর্মে টোটাল ইনকাম করে থাকে প্রতি মাসে প্রায় 1 লক্ষ থেকে 1,20,000 টাকা মতো।
আজকের আলোচনায় শেষে রয়েছে জিম রয়, আপনাদের সকলের প্রিয় ইউটিউবার। তার মাত্র 15 বছর বয়সে তিনি আজকে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা অর্জন করেছে শুধুমাত্র তার ডান্সের মাধ্যমে।
आम ले लो, आम ले लो, अब चतानी।
চলুন এরপর জেনে আসি জিম রয়ের ফ্যান ফলোয়ার্স সম্পর্কে। তো জিম রয়ের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 2,71,000 এবং ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 9,51,000। তাছাড়া তার ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1 মিলিয়ন।
ఓ పిల్లగా వెంకటేశు చూడకపోతుంటవో కానక.
আপনারা কি জানেন জিম রয়ের আসল নাম কি? তো জিম রয়ের আসল নামই হচ্ছে জিম রয়। আর জিম রয়ের বর্তমান বয়স হচ্ছে 15 বছর। এরপর আলোচনা করব জিম রয় প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে। তো জিম রয়ও কিন্তু অন্য ইউটিউবারদের মতো যথেষ্ট পরিমাণে ইনকাম করে থাকে, প্রায় 80,000 থেকে 1 লক্ষ টাকা মতো ইনকাম করে থাকে সোশ্যাল মিডিয়া থেকে।
दुल्हनिया अगर कोनो बोल बंगाल में पियावा चलाबो है गड़िया।
अच्छा।
তো বন্ধুরা, আপনাদের এই তিন তিনটি ডান্সারের মধ্যে কার ডান্স সবচাইতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর আপনার কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর তার আগে কিন্তু অবশ্যই এই চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এর পরের ভিডিও আপনারা কার বিষয়ে জানতে চাও সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।